জামানার পয়গম্বর মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, মালিক রে, আমার সঙ্গে জান্নাতে কে থাকবে আমি একটু জানতে চাই। আল্লাহ ডাক দেয়া বললেন, মুসা রে, একজন কসাই যার বাড়ি অমক গ্রামে, সে হবে তোমার জান্নাতের সঙ্গী। মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেল, একজন কসাই কিভাবে আমার জান্নাতের সঙ্গী হয়, সে এমন কি আমল করে আমাকে জানতেই হবে, আমাদেরও জানার দরকার আছে না নাই। মুসা পয়গম্বরকে আল্লাহ বলে দিলেন, অমক গ্রামে অমক বাজারে চলে যাও। অমক বাজারে তিনি দেখানো পথে চলে গেলেন, উপস্থিত হলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কসাইয়ের কার্যকলাপগুলা দেখলেন। দেখা গেল গো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কসাই শুধু গোশত বিক্রি করলো, অন্য কোনো কাজ করলো না। মুসা পয়গম্বর অবাক হয়ে গেল, তাহলে লোকটা এমন কি কাজ করে, গোপন তথ্যটা আমাকে নিতেই হবে, আমি আমার পরিচয় গোপন করব। লোকটা যখন বিকেল বেলায় বাড়ির দিকে ফিরতেছিল, প্যাকেটের মধ্যে কিছু নরম গোশত লইয়া বন্ধুরা প্যাকেটটা সুন্দর করে ব্যাগের মধ্যে ভরে তিনি চলতেছিলেন তার বাড়ির দিকে। মুসা পয়গাম্বর সামনে দাঁড়াইয়া বললেন, ভাইরে, আমি একজন পথিক মানুষ, এই অঞ্চলে আমার আপন বলতে কেউ নাই, একটা রাত কি তোমার বাড়িতে আমাকে মেহমান বানাবা? লোকটা দরিদ্র, তবে মনটা বড় ভালো। ঠিক আছে, চলেন আমার বাড়িতে, খাবার দিতে পারি বা না পারি কিন্তু থাকতে দিতে পারবো। চলে যাওয়া হলো তার বাড়িতে। মুসা পয়গাম্বরকে একটা ঘরের মধ্যে রাইখা সে ভিতরের মধ্যে যায়। মুসা পয়গাম্বর ঘরে বৈশা থাকতে পারে না, ঘরে বসার জন্য তো আসে নাই, শুধুমাত্র মনের ভিতরে ইচ্ছা রে, লোকটা এমন কি আমল করলো যার কারণে আমি মুসার সঙ্গে সে জান্নাতি হবে। উকি দিয়া ভিতরে তাকায় দেখে গো, লোকটা ঘরের ভিতরে যাইয়া সুন্দর করে গোশতগুলা রান্না করলো। রান্না যেই মাত্র কমপ্লিট হয়ে গেছে, এবার উপর থেকে একজন দোলনা আছে, দোলনা থেকে একজন বৃদ্ধা নারীকে নিচের মধ্যে নামাইলো। পেশাব পায়খানা করে তার জামা কাপড় নষ্ট করেছে, শরীর নষ্ট করেছে, তা সুন্দর করে ধুইয়া গোসল করায়া নতুন একটা কাপড় তারে পরায়া দিল। ওই গোস্ত যেটা জাল করলো গোস্তটাও তারে খাওয়ায়া দিল। ওই জনম দুঃখিনী যেন কি যেন দোয়া করলো, মুসা পয়গাম্বরের কান পর্যন্ত আওয়াজ আসলো না। লোকটা যেই মাত্র মহিলার সেবা যত্ন করা শেষ হয়েছে, এবার মুসা পয়গাম্বর অর্থাৎ প্রতীকটার জন্য সংবাদ নেওয়ার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য ভিতরে হাজির। মুসা পয়গাম্বর ডাক দেয়া বলল, ভাই বেয়াদবি মাপ চাই, আমি আপনার ভিতরের সমস্ত কাজ দেখে ফেলছি, বাইরে জানতে চাই যেই নারীটার এত সেবা যত্ন আপনি করলেন ওই নারীটার সঙ্গে আপনার কি সম্পর্ক? বলে, পথিকরে আপনারে চিনি না। প্রশ্ন যেহেতু করেছেন উত্তর তো আমাকে দিতেই হবে। ওই নারীর সঙ্গে আমার নারীর সম্পর্ক, তার মানে হলো উনি আমার জন্মদানকারিনী, আমার মা।
আপনি কি আপনার মায়ের এইভাবেই সেবা যত্ন করেন? হ্যাঁ, আমি আমার মায়ের এইভাবেই সেবা যত্ন করি, কেন গো করব না? আজকে আমি সবল, আমার মা দুর্বল। একটা দিন ছিল রে যখন আমি দুর্বল ছিলাম, নিজের পেশাব পায়খানা নিজে পরিষ্কার করতে পারতাম না, জামাটা নিজে পরিষ্কার করতে পারতাম না, নিজে খাইতে পারতাম না। ওই জনম দুঃখিনী মা সেদিন আমার পেশাব পায়খানা পরিষ্কার কইরা গোসল করায় আমারে খাওয়ায় দাওয়ায় দিত, ওই মা আমার যত্ন নিত। আজকে আমি সবল হয়েছি, মা দুর্বল হয়েছে। আমি সন্তান হইয়া যদি মায়ের সেবা যত্ন না করি, কে করবে আমার মায়ের সেবা যত্ন? ভাই জানতে চাই গো, তোমার মা তোমার জন্য কি দোয়া করে? আমার মা দোয়া করে, আমার মা বলে, আমার মা নাকি আমার উপরে খুশি। আমার মা বলে, আল্লাহ আমি আমার সন্তানের উপর খুশি গো, তুমি আমার সন্তানকে জামানার পয়গাম্বর মুসার সঙ্গে জান্নাত দিয়ে দিও। কিন্তু মন বলে এই দোয়া কবুল হবে না। কেমনে তুমি বুঝলা? কয় কোথায় জামানার পয়গাম্বর মুসা আর কোথায় আমি সাধারণ একজন কসাই, আমার মার এত বড় দোয়া কি কবুল হবে? কয় তুমি কি জামানার পয়গাম্বর মুসারে দেখেছো? বলে না, দেখি নাই। কসাই রে ভালো করে দেখে লও, আমি তো জামানার পয়গাম্বর মুসা। আর একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহু আকবার। ভালো করে দেখে লও, আমি তো জামানার পয়গাম্বর মুসা। আল্লাহর কাছে জানতে চাইছি, আগো জান্নাতে আমার সঙ্গে কে থাকবে? দুনিয়ার অন্য কোনো মানুষ আমার আল্লাহ দেখায় নাই। কসাইর আমার আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র তোমার এই দেখাইছে তুমি আমার সঙ্গে জান্নাতে থাকবে, তার মানে তোমার মায়ের দোয়া কবুল হয়েছে। বন্ধুরে, এই ছোট্ট ঘটনার দ্বারাই বোঝা যায় যেই সন্তানের উপরে জনম দুঃখিনী মা খুশি গো, ওই সন্তানকে আমার আল্লাহ জান্নাত দিবে। আর যেই সন্তানের উপরে পিতামাতা নারাজ, আল্লাহ তারে জান্নাত দিবে না। এবার যারা সন্তান আছেন, যারা পিতামাতার সঙ্গে বেয়াদবি করে ফেলেছেন, বুঝে না বুঝে, এই আমার যুবক ভাইয়েরা যারা ঝাড়ি দিয়ে পিতামাতার সঙ্গে কথা বলেছেন, আজ থেকে তওবা করবেন, পিতামাতার কাছে যায় মাপ চাবেন, তাদের সঙ্গে আর বেয়াদবি করা যাবে না বাবা। আর যারা বুঝে না বুঝে করে ফেলেছেন, ক্ষমা কেমনে চাবেন? মা তো দুনিয়ার জমিনে বাইচা নাই, বাবা তো দুনিয়ার জমিনে বাইচা নাই। কোরআন শিক্ষা দেয়, বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য এই দোয়া করতে হবে। আর আমার রাসূল শোনা দেয়, দুনিয়ার মানুষরে শোনো, পিতামাতার সঙ্গে যারা খারাপ আচরণ করে ফেলেছ, কিংবা যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বাইচা নাই, বেঁচে ছিল তখন কিছু করতে পারো নাই, পিতামাতা দুনিয়ার থেকে হারায় গেছে, পিতামাতার জন্য যদি তুমি দুনিয়ার বুকে দান করে যেতে পারো, তাহলে আমার আল্লাহ তোমার পিতামাতার কবরের আযাব মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ওই যে ডাক্তার ইকবাল মায়ের কবরের পাশে যায় কান্দে, ডাক দিয়া কয়, ওমর ভর তেরি মোহাব্বত মেরে খদমত কর গই, और अब जब मैं तेरे खदमत का काबिल हुआ তু চল বসি। ডাক্তার ইকবাল মায়ের কবরের পাশে যায় কান্দে, ডাক দেয়া কয়, মা গো, সারাটা জীবন তোমার মমতার দ্বারায়, তোমার ভালোবাসার দ্বারায় তুমি আমার আদর যত্ন সোহাগ করে বড় করেছ। মা গো, তোমাকে তখন তো কোনো কিছুই দিতে পারি নাই গো মা, আমি বড্ড দুর্বল ছিলাম, আমি সয় সম্বলহীন ছিলাম। মা গো, আজ আমার টাকা পয়সা অট্টালিকা সব আছে গো, কিন্তু তোমার জন্য দামি কাপড় কিনবো, দামি জুতা কিনবো, বাবারে তোমার।